পশ্চিমবঙ্গের বসিরহাট অঞ্চলে বাংলাদেশি অনুপ্রবেশকারী এবং জাল পরিচয়পত্র তৈরির ঘটনাকে কেন্দ্র করে তীব্র রাজনৈতিক বিতর্কের সৃষ্টি হয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, তিনজন বাংলাদেশি অনুপ্রবেশকারী জালিয়াতি করে ভারতীয় ভোটার তালিকায় নাম তুলেছেন। একজন স্থানীয় মহিলা জানান, ঘর পাইয়ে দেওয়ার নাম করে তার কাছ থেকে কাগজপত্র নিয়ে ভুয়ো নাম তোলা হয়েছে। নির্বাচন সংক্রান্ত আধিকারিকেরা স্বীকার করেছেন যে তিন ভাইয়ের ভোটার কার্ডের চারজনের বাবার নাম ব্যবহার করা হয়েছে এবং ২০০৯ সাল থেকে এই নাম পরিবর্তন হয়েছে। তারা বিষয়টি শুনানির জন্য পাঠানোর কথাও জানিয়েছেন। বিরোধীরা এই ঘটনাকে তৃণমূল কংগ্রেসের আশ্রয়ে বিডিও অফিসের সহযোগিতায় ঘটা বড়সড় জালিয়াতি বলে দাবি করেছেন। তাদের অভিযোগ, তৃণমূল সরকার ভোট জালিয়াতি ও সন্ত্রাসের জন্য এদের ব্যবহার করেন। তৃণমূল এই অভিযোগ অস্বীকার করে পাল্টা দাবি করেছে যে অভিযুক্ত ব্যক্তি যখন প্রথম ভোটার তালিকায় নাম তোলে তখন বুথের দায়িত্বে ছিলেন কংগ্রেসের মেম্বার। তৃণমূল অহেতুক বিরোধীদের চক্রান্তের শিকার হচ্ছে বলেও তারা দাবি করেন।
অ্যাপ্রুভ করেছি মানে সাবমিট করেছি। আমাদের উপর থেকে অর্ডার দিয়েছে আপনি কোনো ফর্ম যদি তারা নেয় এবং জমা দেয় তাহলে তাদের জমা সাবমিট করতেই হবে। এবার আমার সন্দেহ মনে হলে আমি ম্যাপিংয়ের ক্ষেত্রে তাদের উইদাউট ম্যাপিংয়ে করতে পারি, সেটাই এই আরও সাহেব বুঝে নেবেন যে ওনারা কি করবেন। ওনারা পরিষ্কার বলে দিয়েছেন যে আপনি কোনো মতেই হাতে কোনো দায়িত্ব নেবেন না, সব ফর্ম আপনাকে সাবমিট করতেই হবে এবং সেটা আমরা হিয়ারিংয়ে আমরা ওনাদের ডেকে আমরা সম্পূর্ণটা দেখে নেব।
এখানে কতটা ভোটার আছে এই বুথে?
952
এর মধ্যে কতজন মতন বাংলাদেশে আপনার অনুমান?
তিনজন আমি পেয়েছি।
চারজন তো ওরা ভাই না?
না, ওরা তিন ভাই,
তিন ভাই, চারটে বাবা।
তিন ভাই চারটে বাবা। আমি তো ওদের উইদাউট ম্যাপিংয়েই সাবমিট করেছি এবং আমাকে সাবমিট করতেই হবে। আমি ওদের আনকালেক্টেবল করতে পারবো না, সেটা এই আরও সাহেব কালকেই আমাকে জানিয়ে দিয়েছে। বলছেন যে আপনি কিছু করতে পারবেন না, ওটা আপনার সাবমিট করতেই হবে। কিন্তু সাবমিট সেটা যে সবার ক্ষেত্রে যেগুলো ম্যাপিং করেছি ওনাদের ক্ষেত্রে সেরকম ম্যাপিং করবো এমনটা তো নাও হতে পারে।
আপনার কি সমস্ত ফর্ম জমা পড়েছে বা সমস্ত আনকালেক্টেড হয়েছে?
আনকালেক্টেড যেগুলো আমার অ্যাবসেন্ট ছিল সেগুলো আনকালেক্টেড দেখিয়ে দিয়েছি।
এখানে মৃত ভোটার কতজন পেয়েছেন?
মৃত 18, মৃত 18, শিফটেড 14।
বলছি ওই যে তিনজনের নাম, ওদের বাড়ি কি বাংলাদেশে?
ওদের বাড়ি বাংলাদেশে, আমি সবাই বলছে তাই শুনছি। এবার আমি ওদের ভুয়ো বাবা সাজানো, তাদের বাবারাও এসে বলছে যে ওরা আমার ছেলে না। তখন আমি বলছি যে ঠিক আছে, আমি এগুলো ওদের হিয়ারিংয়েই পাঠিয়ে দেবো।
মাস ছয়েক আগে গোটরা গ্রাম পঞ্চায়েতে যে মার্ডার হয়েছিল, সেই মার্ডারের তিনজনের মধ্যে দুজন আসামি ধরা পড়েছে এবং এদের পরিচয় এই এসআইআর আবহে যখন প্রকাশ পাচ্ছে, দেখা যাচ্ছে তিনজনই এরা বাংলাদেশি।
এর মধ্যে একজন তো আবার বারবার সে পরিচয় পাল্টিয়ে এখানে বিভিন্ন জনকে পিতা বানিয়ে তার ভোটার লিস্টে নাম তুলেছে। তো এই সমস্ত বাংলাদেশি কুখ্যাত অপরাধী জঙ্গি এদেরকে তৃণমূল সরকার আশ্রয় দিচ্ছে এবং এদেরকে পরিচয়পত্র তৈরি করিয়ে দিয়ে ভোটার লিস্টে নাম তোলাচ্ছে। আর
এই ঘটনাটি বসিরহাট অঞ্চলে জাল পরিচয়পত্রের মাধ্যমে অনুপ্রবেশ এবং তাকে কেন্দ্র করে রাজ্যের রাজনৈতিক দলগুলির মধ্যেকার যে তীব্র বাতানুবাদ, সেটিকেই স্পষ্ট করেছে। Bureau report, big news Bangla.